ভুল কইরাও ফিরিতের নাম নেব না আর মুখে। দর্শক, কি কমু মোর দুঃখের কথা, মোর দুঃখের কওয়ার মতো কিছু নাই। মোর দুইটা হাত নাই, হেলগে মুই অনেক কষ্টে টাকা পয়সা দিয়া মোর চশমাটা খুললে তো একটু লাগাইলে খারাপ। ওরে কষ্ট। মোর দুইটা হাত নাই, এরপরও মুই মোর বউরে এক ফোঁটা কষ্ট বুঝতে দি নাই। মুই অনেক কষ্ট করে কইছি যে শুট ফারানি থুকু, মানে বেডি, মুই এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ামু, কারণ এই টাইমে মুই যদি ওই মানুষের পাশে না দাঁড়াই, হেলে মানুষে কইবে যে এই অবস্থায় ও আমাকে পাশে আনলে না। ট্যুর দিতে যাই আর ভিউর লগে যাই আর যার লগেই যাই, মুই লগে কিন্তু 20 জন লইয়া গেলাম। এরপরও না বুঝলে মোর কষ্টটা মোর বউ, না বুঝলে এই হালার ঘরের হালারা। শালাগো আমি এত কষ্ট করে খাওয়াইলাম, পরাইলাম, আমার টাকা দিয়ে আমি নিয়ে গেলাম যে তোরা খালি আমারে জাগায় নিয়ে একটু ধরবি, আবার জাগায় নিয়ে একটু আনবি। আমি অসহায় মানুষের পাশে যাইয়া, আমার নালে হাত নাই, আমি না দিতে পারি তাতে সমস্যা নাই, আমি তোগো আতায় দেওয়ামু, তোরা দিবি। অসহায় মানুষের পাশে যাই খালি আমি কমু, "আমি আছি ভাই, আমি আছি", এইটাই তো অনেক কিছু। তোরা আমার সাথে এত বড় একটা বাটপারি করতে পারলি? দর্শক দেখতে পাচ্ছেন আমার পেটটা ফুলে গেছে। এই শালারা আমারে থুইয়া ওরা নৌকা নিয়ে ওই পেশে গেছে, আমারে একটা লাইফ জ্যাকেট পরাইতেছে, আমার হাতের ফাঁক দিয়ে দুই তিনবার ফুত ফুত করে বাইরে গেছে। হ্যাঁ, তো আমি কোনো কষ্ট কিছু মনে করি নাই, কিন্তু আমি উব্বুর হইয়া এরম করে তেরান দিতে যাইয়া মানে নৌকা দিয়ে টুকুত করে পড়ে আমার কল্লা ডাললে ওই ইসে জলবায়ু নিচে, আর মোর ঠ্যাং দু গল্লা আসমানের উপরে। মুই কমপক্ষে 10 মিনিট, কমপক্ষে 10টা মিনিট চশমাটা, কমপক্ষে 10টা মিনিট পানি খেয়েছি। পানি খেয়ে মোর পেটটা ফুললে অবস্থা হয়েছে কি কন দর্শক। তাই তোগো আমি খাওয়াইয়া পরাইয়া কিল্লিগে মির্জাপুর পারলাম। তোগো কইছি তোরা খালি আমার ক্যামেরাটা ধরবি আর আমার ভিডিও করবি আর আমার খালি একটু দেয়া শুনে করে লইয়া যাবি, বাকি কাজটা আমি করমু। আমি ওই অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সব কিছু আমি দেখমু। তোরা আমার এই একবার একটু লাইফ জ্যাকেটটা পরা, আবার খোলো, আবার পরা, আবার খোলো। আমি যদি আজকে মরে যাইতাম, তোগো কিডা খাওয়াইতে ক, তোগো কিডা এই ভাড়া দিয়ে আনতে? তোরা যে ট্যুর দিতে আইসোস, আমি মানুষের পাশে দাঁড়াইতেছি, অসহায় মানুষের পাশে আমি দাঁড়াইতেছি, তোরা আইসো ট্যুর দিতে। দর্শক, এই বিচারটা আপনারা করবেন, আপনাদের কাছে আমি দিয়ে দিলাম। আমার যদি আপনার দিকে হইছে কি, হেলগে কি আমি কি অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারবো না? সবাই খালি আমার নিয়ে ট্রোল করে, আমি পানি খেয়ে আমার পেটটা ফুললে হয়েছে কি দেখেন। আর আমার ঘরের বিডি, বিডির ঘরের বিডি, আমার বিডির ঘরের বিডি আমারে কইছি যে তোমার যা লাগে আমি দিমু, তোমার যা লাগে এত বছর তো আমি দিছি, মাছ মাংস কোরমা পোলাও কোনো কিছু তো বাদ রাখি নাই বিডি। তুমি খালি শুধু একবার আমার সাথে আসো, আমাকে একটু দেখাশোনা করবা। কিন্তু তাও তাও বিডির ঘরের বিডি আমার কথা শুনলো না। এই ছিল আমার কপালে লেখা, এই ছিল আমার নিয়তি। শেষ পর্যন্ত বিউ ব্যবসা করতে আইয়া আমি ধরা খাই গেলাম। এর থেকে টাকাটা যদি আমি দান করে দিতাম সেটাও ভালো ছিল। আমি আইসা অপমানের পরে অপমান, লাঞ্ছনা হয়ে গেলাম। আর জীবনে এখানে আসবো না। আমি কান ধরে তোবা পড়ছি। ও থুকু, মোর তো আবার হাত নাই, কান ধরে তোবা পড়বো কেমনে? ওই যাই হোক, কান ধরছি, মনে করেন ধরছি, মিশা মিশি হাসা মিশা ধরে লাইছি, কান ধরে তোবা পড়ছি। ভুল কইরাও পিরিতির নাম নিব নার মুখে। সালাম আলাইকুম নে ভাই।